আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে বিশুদ্ধভাবে শুদ্ধভাবে আপনি আপনার নিজের রাশিকে জানবেন। যে রাশি জেনে আপনি যদি কাজ করেন তাহলে আপনার সব কাজে সফলতা আসবে। আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন মক্কেল ভালো, কোন মক্কেল হাজির করলে আপনার খুব জলদি চলে আসবে বা আপনার কাছে কোন মক্কেল আছে, সমস্ত কিছু আপনি জানতে পারবেন যদি আপনি আপনার রাশিকে জেনে নেন। তো আজকের রাশি আপনাকে এমনভাবে জানাবো যাতে আপনার কোনো রকমের কোনো আর দ্বিধা না থাকে এবং বিশুদ্ধভাবে আপনি জানতে পারবেন। অনেক সময় অনেক মানুষ আপনাদেরকে ঠকিয়ে দেয়, কিন্তু আজকে আপনি নিজে নিজেই আপনার রাশিকে আপনি বের করতে পারবেন এবং যেটা হবে সঠিক এবং বিশুদ্ধ। তো আপনাদেরকে বলি, এর পূর্বে আপনাদের মক্কেলের যে কার কোন মক্কেল আছে সেটা আপনাদেরকে জানিয়েছি। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন, ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আপনার যে নাম আছে, এই নামের অক্ষর আপনাকে, এই অক্ষরের মান আপনাকে বের করতে হবে। অক্ষরের আপনাকে মান বের করতে হবে। স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন যে অক্ষরগুলো রয়েছে, এই অক্ষরের আপনার মান দেওয়া রয়েছে। এই মান আপনাকে যোগ করতে হবে আপনার নামের। তো কি করবেন যে আপনার নাম, এই নামের একার, আকার, হস্যই, হস্যু এইরকমগুলো বাদ দিয়ে শুধুমাত্র যেগুলো আপনার অক্ষর রয়েছে সে অক্ষরগুলোর মান আপনি বের করবেন। তো কিভাবে বের করবেন এবং কার কার নামের বের করতে হবে, কিভাবে আপনি জানতে পারবেন সেটা জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি এই মান বের করবেন। তো এই পদ্ধতিতে আপনি যদি বের করেন সেটা বিশুদ্ধ হবে। পদ্ধতি এটাই যে আপনার নিজের নামের অক্ষর এবং আপনার মায়ের নামের অক্ষর আপনি সেগুলোকে যোগ করবেন। আপনার নামের অক্ষর এবং আপনার মাতার নামের অক্ষরগুলো একসঙ্গে মান বের করে যোগ করবেন। যত হবে ততকে আপনার বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করবেন তো দেখবেন অবশিষ্ট থাকবে, তো তার দ্বারাই আপনি নির্ভুলভাবে এ রাশি বের করতে পারবেন।
যদি আপনার মা এবং আপনার নিজের নামের সমষ্টিকে আপনি বারো দিয়ে ভাগ করে যদি এক অবশিষ্ট থাকে, তাহলে জানবেন যে আপনার রাশি হচ্ছে মেষ রাশি। এইভাবে যদি আপনার অবশিষ্ট দুই থাকে, তাহলে জানবেন যে আপনার বৃষ রাশি বা বৃশ্চিক রাশি। এবং যদি তিন অবশিষ্ট থাকে তাহলে জানবেন আপনার মিথুন রাশি। যদি চার অবশিষ্ট থাকে তাহলে আপনি জানবেন যে আপনার রাশি হচ্ছে কর্কট রাশি। এবং যদি আপনার অবশিষ্ট থাকে পাঁচ, তাহলে আপনি জানবেন যে আপনার রাশি হচ্ছে সিংহ রাশি। এবং যদি আপনার ছয় অবশিষ্ট থাকে তাহলে আপনি জানবেন যে আপনার রাশি হলো কন্যা, অর্থাৎ আপনার কন্যা রাশি। এইভাবে যদি আপনি ভাগ করার পর অবশিষ্ট সাত থাকে তাহলে জানবেন যে আপনার রাশি হচ্ছে তুলা রাশি। এবং যদি আট অবশিষ্ট থাকে তাহলে জানবেন যে আপনার বিছা রাশি। এবং যদি নয় অবশিষ্ট থাকে তাহলে আপনি জানবেন যে আপনার রাশি হচ্ছে ধনু রাশি। এবং দশ যদি অবশিষ্ট থাকে তাহলে জানবেন যে আপনার রাশি হচ্ছে মকর রাশি। এবং এগারো যদি অবশিষ্ট থাকে তাহলে জানবেন আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি। এবং কোনো যদি অবশিষ্ট না থাকে তাহলে জানবেন যে আপনার রাশি হচ্ছে মীন রাশি। তো এইভাবে আপনি আপনার রাশিকে নির্ণয় করতে পারবেন, যেটা নির্ভুল হবে। এবং এই রাশির প্রত্যেকটা রাশির একজন করে মক্কেল থাকে, যেটা আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে এই মক্কেল প্রত্যেকটা রাশির বা প্রত্যেকটা মানুষের একটি করে মক্কেল থাকে। তো সেটা যদি আপনি জানতে চান যে আপনার রাশি বের করলেন, করার পর যে আপনি কোন মক্কেল আপনার কাছে থাকে, তো সেটার জন্য আপনার পরবর্তী যে শেষে ভিডিও আসছে, ভিডিও দেওয়া থাকবে, সেটাতে আপনি সেখান থেকে দেখে নিতে পারেন যে আপনার জন্য কোন মক্কেল আছে। তো এইভাবে আপনার রাশি বের করুন, মক্কেলের নাম জানুন এবং তারপর আপনি আমল করতে শুরু করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।